দুইবার বাজাইছেন, আবার বাজান কে লিগা? হেটা কোন?
কি গাইছো? কি তুমি গাইছো? কি গাইছো কি তুমি? এই মেয়ে একটু আগে গান করছে, তোমার স্কেল ঠিক নাই, গান ঠিক নাই, কিচ্ছু ঠিক নাই। তোমার মধ্যে একটা বেদব, তোমার মধ্যে একটা বেদব। এটা ভাই, আপনারা প্লিজ প্লিজ ভাই, আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আস্তে আস্তে, এই চুপ করেন, চুপ করেন। শোনেন, আপনারা এখানে যারা আছেন, তারা সবাই মোটামুটি আমাকে মনে হয় চিনেন। আমি যদি হাত তুলতে বলি মনে হয় 100-র মধ্যে 90 জন হাত তুলবে আমাকে চিনে। এই দেশের এমন কোন শিল্পী নাই যা আমারে না চিনে, এমন কোন শিল্পী নাই যা আমারে না চিনে। তোমার গানই তো হয় নাই, তোমার গানই হয় নাই, তোমার স্কেলই হয় নাই। এখানে চ্যানেল আছে, এখানে চ্যানেল আছে।
Hello, please, please,
আমি প্রথম দাঁড়াইছি, দাঁড়ানোর সময় হ্যাঁ কিছুই বাজাই না, আমি বলছি ভাই বাজা থাক, বাজাইতে হইব না।
please. I am request you everybody, please, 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 please. আচ্ছা, গান গাও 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 গাও। শেখ ভাই বসেন, আসেন আসেন, আপনি বসেন, আমি ব্যবস্থা পরে এটা। হ্যালো, হ্যালো, বসেন, যার যার জায়গায় বসেন, যার যার জায়গায় বসেন।